আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘাটে রয়েছে এমভি কর্ণফুলী 14 লঞ্চটি। তো কর্ণফুলী 14 লঞ্চটি যাচ্ছে দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে। লঞ্চটি মূলত প্রতিদিন ঢাকা থেকে 9টায় ছেড়ে যায় দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে এবং ভোলা ইলিশা থেকে প্রতিদিন ছেড়ে আসে বিকাল 3টায় ডে সার্ভিস চলাচল করে। ইলিশার ঢাকা থেকে লাস্ট ট্রিপ, অর্থাৎ সকালবেলার লাস্ট ট্রিপ লঞ্চ হচ্ছে এই কর্ণফুলী 14। আজকে মোট বেশ ভালো যাত্রী নিয়ে যাচ্ছে দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে এমভি কর্ণফুলী 14 এবং প্রতিদিন সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি ছেড়ে যায় ভোলা ইলিশার উদ্দেশ্যে। এবং দোয়েল পাখি লঞ্চটি প্রতিদিন দুপুর 2টায় ছেড়ে আসে দ্বীপ জেলা ভোলা ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে এমভি দোয়েল পাখি 10 লঞ্চটি। তবে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কর্ণফুলী 14 লঞ্চটি যাচ্ছে ঢাকা থেকে ভোলা ইলিশার উদ্দেশ্যে। তো ঢাকা থেকে গিয়ে সরাসরি ঘাট করবে কালীগঞ্জে, কালীগঞ্জ ঘাট দিয়ে তারপরে হচ্ছে যাবে ইলিশায় কর্ণফুলী 14 লঞ্চ। তো সবাই চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। লঞ্চ যারা পছন্দ করেন, লঞ্চ যারা ভালোবাসেন, তাদের জন্যই মূলত এই চ্যানেলটি।
এখানে দেখতে পাচ্ছেন যে লঞ্চ ফেল করছে, অর্থাৎ ঘাটে এসে লঞ্চ পায়নি, তারা কিন্তু ট্রলারে যাচ্ছে। এই মুহূর্তে ট্রলার দিয়ে কিন্তু যাত্রী ওঠানো হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।